কবরে খেজুর গাছের এক দুটি কাঁচা ডাল পুঁতে দেওয়া আল্লাহ রসুল সাল্লাহ আলহামের আমল দ্বারা প্রমাণিত নবীজ সাল্লাহ আলাইসালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন দুটি কবর নবীজাল দেখলেন এবং সেখানে আজাব চলছিল আল্লাহুল সালাম জানতে পেরে একটি খেজুর গাছের ডালকে দুই টুকরো করে কবর দুটিতে তিনি পুঁতে ফেললেন বুখারীর হাদিস অন্য বর্ণনা আছে সাহাবি বুরাইদা আসলামির দি আল্লাহ মৃত্যুর আগে ওসিয়ত করে যান যেন তার কবরে খেজুর গাছের দুটি ডাল পুঁতে দেওয়া হয় সই বুখারি এটাও বুখারি শরীফে আছে এখান থেকে বোঝা যায় রাসুল সাল্লাম কখনো কখনো আমল করেছেন তবে ইসলামিক স্কলাররা এটাকে বলেছেন যে সময়ের জন্য এটা ছিল পরবর্তীতে এটাকে নিয়মিত আমলে পরিণত করা এ ব্যাপারে মহাদিসিনগণ একমত না এখন আপনি যদি বলেন যে আল্লাহ রাসুল যেহেতু আমল করেছেন আমি করতে চাইলে আপনাদের সমস্যাকে এখন আপনি এ কথা বলতে পারেন তা আমি বলবো যে আপনি কাঁচা ডাল যদি গেড়ে দিতে চান আপনি গেঁড়ে দিতে পারেন কবরের পাশে কিন্তু এটাকে অত্যাবশ্যকীয় কোনো বিষয় মনে করা যাবে না তবে আমাদের দেশে যে সিস্টেমটি প্রমাণিত সেটি কি যে কাঁচা দুইটি ডাল ফেরে কবরের দুই কিনারায় দুইজন আর এক দুই কিনারায় মানে চারটা কোনারা কিনারায় চারজন চারটা ডাল নিয়ে তারপরে এখানে গেডে কেউ সোরা এখলাস পড়তেছে কেউ সুরা এখলাস পড়তেছেন কেউ সুরা কাফিরুন কেউ সুরা ফালাক কেউ সুরা নাস আপনারা যে সিস্টেমে গেড়ে দেন এই যে কাঁচা ডালটাকে পোতে দেন এভাবে আসলে সাহাবের ইদানহুম আজ বাহিনদের থেকে প্রমাণ নেই তাহলে আপনি কি আমল করবেন আল্লাহম মকফিল্লাহ হুম ওরহাম হুম এই দোয়াগুলো আপনি পড়বেন যে আল্লাহ তাকে ক্ষমা করুন তার উপরে দয়া করুন আল্লাহ তার কবরের প্রশ্ন উত্তরকে আপনি সহজ করে দিন আল্লাহ তার কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দিন তার জীবনের গুণাখাতাগুলি মাফ করে দিন এই কাজগুলো আপনারা করবেন এবং রাসুল সাল আলহিাসাল্লাম এই দোয়া স্পষ্টভাবে তিনি হাদিসের মধ্যে করতে বলেছেন একটা উটকে কোরবানি করার পরে বা দবাহ করার পরে এই উটটা পরিপূর্ণভাবে গোষ্ঠ তৈরি করতেন যে পরিমাণ সময়ের প্রয়োজন এতটুকু সময় আপনি কবরের পাশে দাঁড়ানো থাকবেন এটা নভিজি সাল্লাহ আলহিফ্লাম নিজে বলেছেন করতে ঠিক আছে এটা আপনারা করার চেষ্টা করবেন এটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লি আসাল্লামের হাদিস থেকে প্রমাণিত অনেকেই আপনারা দাফন কাফনের পরে দ্রুত চলে যান এটা করবেন না একটু সময় নেবেন এবং তার জন্য দোয়া করবেন পাশাপাশি নিজের ভিতরে ওই ফিল্ডটা আনতে হবে যে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন একদিন আমরাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব তাই না আমরাও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব এবং আমাদেরকেও একদিন কবরের চলে যেতে হবে তো এই ফিলিংস এই অনুভূতিগুলো আনার চেষ্টা করবেন আল্লাহ সব হানুভুয়া তারা আমাদেরকে বোঝাতও ফিক দান করুন আর যেহেতু আমরা জীবিত আছি প্রত্যেককেই কিন্তু মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে সুতরাং কবরে যখন আমরা যাব। আমার সাথে আমার সন্তান যাবে পরিবার যাবে আমার আমল যাবে আমার সম্পদ যাবে কেউ থাকবে না শুধু আমলটাই কবরে থাকবে আমার সম্পদ ফিরে চলে আসবে আমার সন্তান ফিরে চলে আসবে আহলু হুয়া মালু আমালু হাদিসের মধ্যে আছে তো কবরে সাথী হবে বাতি হবে শুধুমাত্র আপনার আমল সে আমলটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করি আমরা ইনশা আল্লাহতালা আল্লাহ তালা তৌফিক দান করুন